জয়পুর প্রশাসনের উদ্যোগে ও এলাকার মানুষের সহযোগিতায় উৎসবের আমেজে সৌভ্রাতৃত্বের মেলবন্ধন। দীর্ঘ কয়েক বছর ধরে সৌভ্রাতৃত্বের মেলবন্ধন ও ভুরিভোজ অনুষ্ঠিত হয়ে আসছে বাঁকুড়া জেলার জয়পুর থানার উত্তরবাড়ে। এই ভুরিভোজ অনুষ্ঠানের আয়োজন করে থাকে জয়পুর প্রশাসন এবং সহযোগিতা করে থাকেন এলাকার মানুষ। শুক্রবার রাতে এই ভুরিভোজ অনুষ্ঠানের সূচনা করেন জয়পুর প্রশাসনের অফিসার ইনচার্জ কৌশিক হাজরা মহাশয়। তিনি খাবার পরিবেশনের মধ্য দিয়ে শুরু করেন। এরপর উত্তরবার পুলিশ ক্যাম্পের ইনচার্জ নাড়ুগোপাল মহাশয়কেও দেখা যায় এই ভুরিভোজ অনুষ্ঠানে খাবার বিতরণ করতে। এলাকার মানুষ প্রশাসনের আধিকারিকদের কাছে পেয়ে সাধুবাদ জানাতে থাকেন এই ধরনের উদ্যোগকে। সাধুবাদ জানিয়েছেন এলাকার মুখিয়া থেকে অঞ্চলের প্রধানও। প্রশাসনের এই উদ্যোগের মূল লক্ষ্য সৌভ্রাতৃত্ববোধকে আরও মজবুত করে তোলা। এই বাংলায় যখন কিছু বিভেদকামী মানুষ সৌভ্রাতৃত্ব বিনষ্ট করতে চাইছে, কিন্তু এখানে একসাথে বসে কাঁধে কাঁধ মিলিয়ে রহিম খান ও নারায়ণ বন্দ্যোপাধ্যায় ভুরিভোজ করছেন নিজেদের মধ্যে গল্প করতে করতে। রহিমের কথায় তার পরিচিত প্রায় ১৫০০ মানুষ তার নিজের এলাকা থেকে এখানে মেলবন্ধনের জন্য এসেছে। অপরদিকে নারায়ণ জানান, তার এলাকা থেকে প্রায় ২৫০০-এর বেশি মানুষ এই সৌভ্রাতৃত্বের মেলবন্ধন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। ভুরিভোজের চেয়েও এখানে মূল লক্ষ্য থাকে তাদের সমস্ত ধর্মের মানুষেরা মেলবন্ধনে একত্রিত হওয়া। এলাকার গণ্ডি ছাড়িয়ে জেলা পেরিয়ে অন্যান্য জেলা থেকেও এই মেলবন্ধনের অনুষ্ঠানে উপস্থিত থাকেন, এমনটাই জানিয়েছেন উদ্যোক্তাদের পক্ষ থেকে।
আমি বিগত কয়েক বছর এখানে আসছি। প্রশাসনের উদ্যোগে এখানে সৌভাগ্য মিলনের জন্য জনসাধারণ হিন্দু মুসলমান সমস্ত জাতির মিলন হয়, একসাথে খাওয়া দাওয়া হয়। হ্যাঁ, আমরা প্রীতির বন্ধনে জড়াই। হ্যাঁ, সেই হিসেবে আমরা প্রতি বছরই প্রশাসনের উদ্যোগ নেয়, আমরা এখানে করি। এইটা বিগত 12 সাল থেকে হচ্ছে। এটা খুব ভালো লাগে যে প্রচুর লোকজন এখানে খায়। হ্যাঁ, এবং সবাই খুব তৃপ্তি করে খায় এবং সবাই সবারই সঙ্গে মিলন হয়। হ্যাঁ।
তার বিশিষ্ট জনেদের সহযোগিতায় এবং জয়পুর থানার প্রশাসনিক স্তরের সহযোগিতায় আমাদের বৈতল ক্যাম্প পুলিশ ক্যাম্পের সহযোগিতায় একটি বিরাট অনুষ্ঠান।